দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানে জামরুল হয়েছিল, অনেক হয়েছিল। নেট দিয়েছি, এই যে মশারি, তবুও পাখিতে পুরো এর মধ্যে কি করে ঢুকছে কে জানে। পাখি ঢুকে কত ফল নষ্ট করেছে, তাও মনে হয় 500-700 মতন ফল নষ্ট করে দিয়েছে। এই যে এখনও আছে, এগুলো আমি তুলেই ফেলবো, কারণ পাখির জন্য রাখতেই পারছি না। এই ফলগুলো কত বড় বড় হয়েছে, অনেক হয়েছিল, প্রচুর ফল হয়েছিল, থোকায় থোকায় ফল ছিল, কিন্তু সব পাখিতে নষ্ট করে দিচ্ছে। এই যে, এই যে এক একটা কত সুন্দর জামরুল হয়েছে। এই দেখো গোড়াতেও হয়েছিল, এই যে গোড়ায় সেদিন পড়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এই যে দুঃখের বিষয়, পাখিতে সব শেষ করে দিয়েছে। এক একটা থোকায় 5-6টা করে ছিল।